আমার আন্তরিক ভালোবাসা। এতক্ষণ আপনারা যারা আমাদের লাইভের জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা লাইভে আসার কথা ছিল, একটু আধা ঘন্টা লেট হয়ে গেল, কারণ আমাদের প্রস্তুতিটা তেমন ছিল না। আজকে আমরা একটু সমস্যা পড়ে গেছিলাম। আজকে জমবে, আজকে আড্ডা জমবে, আজকে আমরা আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু বিনোদন দিব।
খেলা হবে।
আমরা গান বাজনা হবে, সব কিছু হবে, আপনারা আমাদের সাথে অবশ্যই থাকবেন। আজকে আমরা একটা বিশাল বড় মুড়ির টোপলা নিয়ে বসছি যে আপনাদের সাথে যাতে সময়টা আমরা স্পেন্ড করতে পারি এবং বিনোদন দিতে পারি। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা, লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব সবাইকে, কারণ আপনাদের এই শেয়ারের এবং এই ভালোবাসাগুলোই আমাদের এগিয়ে এগিয়ে চলা। এবং আপনারা যত যত আমাদের সাপোর্ট করবেন আমরা আরও বেশি মনোবল পাবো, আমাদের ভিডিও বানাতে আরও বেশি মনোবল যোগান দিবে। এই ভিডিওগুলো অবশ্যই আপনারা বুঝতেছেন এবং আমাদেরকে অবশ্যই সাপোর্ট করে যাবেন। ভিডিওগুলো আপনারা অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেন, দিয়ে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ, কারো কমেন্ট মিস দেওয়া হবে না। যদিও আমাদের লাইভে অনেকগুলো মেম্বার হয়,
হাসছে যায়।
আমি হাসতেছি আর আমার একটা বিশাল ঘটনা ঘটে গেছে। তো
আচ্ছা, উম, আহ, আমির সাহেব, আপনার জীবনের কিছু ঘট- জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা সম্পর্কে আমাদেরকে জানান।
আমার জীবনে অনেক কিছু ঘটনা ঘটছে, সেগুলা আমার ফ্রেন্ড সার্কেলে সবাই জানে, কিন্তু আপনাদের মাঝে এখানে লাইভে শেয়ার করার তেমন কিছু হবে না। যারা পার্সোনালি জানতে চান তারা আমার ইনবক্স করবেন। আর অবশ্যই আমাদের একটা আপডেট নিউজ, যেটা হচ্ছে আমাদের একটা ফেসবুক চ্যানেল আছে, মানে পেজ আছে।
পেজ
সেই পেজটায় পেজের নাম Amir comedian zero zero point five.
description বক্সে দেওয়া থাকবে।
সেই পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে সেখানে লাইক করবেন এবং ফলো দিয়ে রাখবেন, কারণ সেইখানে আমাদের বিনোদনগুলো আপডেট পাবেন। হ্যাঁ, আর আমরা নিয়মিত কাজ করে যাচ্ছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমরা সর্বোচ্চটা দিব আপনাদের জন্য, শুধু আপনারা আমাদের সাপোর্ট করে যাবেন প্লিজ, এটাই আমাদের কাছ মানে চাওয়া আপনাদের কাছ থেকে।
হুম।
আবার আপনারা কমেন্ট করেন দেখে আপনারা কি শুনতে চান, গান বাজনা আমাদের সব চলবে আজকে। আমরা সেই প্রিপারেশন নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি, সেই জন্য আমাদের একটু লেট হয়েছে। দুইজন আরেকজন কাজে।
একটা গান শুরু করেন আমির সাহেব, একটা গান শুরু করেন। আপনি তো জীবনে অনেক ছেঁকা টেকা খাইছেন, ছেঁকা করে আমরা এখানে যে যেগুলো আছে একটা গান বলেন।
হ্যাঁ, হুম, গান গান শুনবেন অবশ্যই, আপনারা গান শুনবেন। একদম কমেন্ট করছে এক ভাই, স্যাড সং, অবশ্যই স্যাড সং হবে। স্যাড সং আপনারা তো জানেন স্যাড সং এর দাদা হচ্ছে অরিজিৎ সিং, এবং বাংলাদেশের তো আছেই আমাদের শ্যামস ভাই, আরমান আলী এবং আতিফ আসলাম এবং আরো অন্যান্য গায়কদের যাদের অনেক ইয়ে লাগে।
আর অন্যান্য
আর অন্য প্ল্যাটফর্মে আছে যেমন জুনাইদ ইভান, এস এস এর ব্যান্ড, এগুলা অনেক ভালো, অনেক ইয়ে আছে, যদিও আমরা ইয়ে করি না।
মুড়ি দিবে না খাই।
হুম, মারুফ শুরু করো তুমি গান।
তুমি একটা বলো।
একসাথে আমরা একসাথে শুরু করি গান, সমস্যা নাই। যদিও আমাদের লাইফটা একটু মানে প্রস্তুতি ছাড়াই হচ্ছে, সেজন্য আমাদের একটু কেকের হয়ে যাচ্ছে,
নার্ভাস ফিল হইতেছে,
নার্ভাস ফিল হচ্ছে। তো আমরা শুরু।
আমাদের লাইফের, আমাদের জীবনের ফার্স্ট লাইফ আর কি, এর আগে কোনো অভিজ্ঞতা নাই, নতুন এক্সপিরিয়েন্স।
হুম হুম
ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে ইনশাআল্লাহ সাপোর্ট পাবেন আপনারা।
জি, আমরা
আমি একটু আমি একটু লাইট দিয়ে দেখি।
বলো, গান বলো একটা।
গান, কার গান বললি?
হ্যাঁ, তোমার যা মন চাই, স্যাড সং স্যাড এখন না, বলো
গানের নাম বল, শুরু করে দাও।
বলো একটা গান বলো, হিন্দি গান শুরু করো।
হিন্দি গান দিয়ে আমরা শুরু করি। এত এত দেরিতে হয়ে যাবে দিতেছে।
আচ্ছা, তুমি করে দিতে পারো।
করে দাও একটু দেরি।
গান শুরু করো না ভাই,
না, শুরু করো।
শুরু করে দাও। আগে মারুফে একটা গান বলো, কারণ আমার একটু কেমন জানি আজকে গলার আর সমস্যা হয়ে গেছে। আচ্ছা, আমি ওর সাথে আমিও বলবো, তন্ময় বলবো, সমস্যা নেই। আবার আমাদের পিছনে আর একজন বড় শিল্পী আছে, যা
আচ্ছা, আমি যেহেতু স্যাড সং পারি না আর কি, হিন্দি গান বলতে পারি না, আমি একটা বাংলা স্যাড সং বলি আর কি।
ভালো তিনটে
হ্যাঁ, শুরু করি থেকে।
কি
কেন হলো দেখারে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
দেখারে ওরে
কেন হলো দেখারে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম আমি,
নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম,
যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে,
যারে আমি একেবারে হারাইলাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো দুঃখেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথায়, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো দুঃখেরই কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথায়, আমি।
আচ্ছা দর্শক, আমরা গান শুনবেন অবশ্যই, আরো গান শুনবেন। গান আমাদের মারুফ কিন্তু অনেক ভালো গান জানে, সে অনেক আগ থেকেই গান বলে। যেমন এই যে মাঠে আড্ডা হয়, আড্ডার সময় সন্ধ্যার দিকটার সময়টা এইটা সবাই দেখবেন এলাকায়, আপনাদের এলাকাতেও এরকম আছে যে মাঠে সন্ধ্যার দিকে ছেলেপেলেরা বসে মানে মজমা করে, যেটাকে মজমা বলি আমরা আমাদের গ্রামের ভাষায়, এবং সেখানে অনেক আনন্দ হয়। তো ওইরকম আনন্দটা ফিলটা যদি মানে আমরা এখানে পাচ্ছি না, কিন্তু মানে আমরা তো মেসে থাকি, সেই হিসাবে আমাদের আশপাশে অনেক জন লেখাপড়া করতেছে, ইয়ে করতেছে।
তুই শুনতে থাক, শুনতে থাক, গানটা শুনবি।
আমরা এর ফাঁকে আপনাদের সময় দিচ্ছি।
লাইভ আছে ইউটিউবে, লাইভ ইউটিউব লাইভ চলতেছে। বাড়ি বাড়িতে মধ্যে মধ্যে।
তো আপনারা আরো গান শুনবেন, সমস্যা নাই, এখনই আমরা আরো গান চালু করে দিব।
হ্যাঁ,
গানটা আবার গান বলি আমরা।
আশি জন।
বলো বলো।
বাড়ির
পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইল প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসে আকাশ আমার সাদা মেঘের ভেলা, কোথায় রইল প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মরা। কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি।
যদিও আমরা গানগুলা বলতেছি আমাদের একটু সংক্ষিপ্তভাবে, কারণ আপনারা তো জানেন যে গানের মেন হিট পয়েন্টগুলাই মানুষের ইমোশনকে ক্রিয়া করে। যদিও গানটা অনেক সুন্দর, অনেক বুঝার আছে। গান শুধু শুনলেই হয় না, গান শুধু গাইলেই হয় না, গানকে বুঝতে হয়। গানের ভিতরে অনেক কথা লুকিয়ে থাকে, যে কথাগুলো আমাদের জীবনের সাথে অনেক অনেক ঘটনার সাথে মানে মিলে যায়। আমরা গান বলবো, আরো গান শুনবেন আপনারা। আর তার আগে অবশ্যই আপনারা প্লিজ দয়া করে মানে লাইভটা শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের প্রতি। এগুলো আমাদের অনুপ্রেরণা জাগায়, এই অনুপ্রেরণা পেলে আমরা আরো এগিয়ে যেতে পারবো অনেক।
কি গান?
চল্লিশ জন আশি জন।
আমরা ফাঁকে ফাঁকে মুড়ি খাচ্ছি, কারণ আমাদের ম্যাচের খেলা নেই।
একটা গান বলি,
আমরা পরবর্তী গানে যাই।
আমরা জেমসের গান তো আপনারা সবাই শুনেন, আমাদের নাম্বার ওয়ান ব্যান্ড।
সেই তো
একটা গান বলবো। হ্যাঁ জি,
শুরু করি নাকি
গানটা শুরু করে।
সেই তুমি কেন এত অচেনা হলে, এই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, এইভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বদলে যাই, তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
টুং টু টুং তাড়া টাং টাং টুং তাড়া।
সাইকেল চালানো শিখবে দেখি।
আমরা একটা গান বলি যেটা আমাদের শহরের ছেলেপেলেরা একটু বেশি শুনে, যারা এই ইয়াগুলার, তাহলে গানটা কিন্তু খুব দুঃখের গান অবশ্যই।
মারছত কি মারলে নাই না
আমরা যেগুলো বলবো আর স্যাড সং বেশি হবে। আবার যারা স্যাড মুডে নাই তারা মনে করেন না যে তাদের বিপক্ষে যাচ্ছে, আমরা সবারই বিনোদনের দেওয়ার জন্য আছি।
নাই নাই একশো নাই নাই
কারণ বর্তমানকার পরিস্থিতি দেখে আমরা আগাচ্ছি, কারণ অনেক দেখতেছি স্যাড সং শোনার জন্য আগ্রহ বেশি।
নাই নাই
অনেক ভাই কমেন্ট করছে স্যাড সং হবে, স্যাড সং হবে, সেই জন্য আমরা স্যাড সং শেষে আমাদের মাস্তি হবে, মাস্তি হবে, সমস্যা নেই, আমরা সেই সকল প্রিপারেশন নিয়ে আসছি।
নাই একশো নাই নাই নাই।
ধন্যবাদ। আমাকে কল দিয়েছে কে জানে।
দেখি।
শুনতে বন্ধু যাও কি হয়েছে?
হ্যাঁ আঙ্কেল,
হ্যালো আব্বা,
আসসালামু আলাইকুম।
রুমমেট তাহলে
রুমমেট তো আসে নাই,
হ্যালো।
এনারা কি
ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড আসছে পরীক্ষা ইয়া যে কারমাইকেল কলেজে আবেদন করলো তো অনার্সের আজকে, কালকে চলে যাবে।
না ওই যে
টাকা পয়সা লাগবে যে বিদ্যুৎ বিলের টাকা
শুভর মেসেজ আছে তো,
ওই তো আসে নাই, ওই এক তারিখ আসবে।
দেওয়া লাগবে।
হ্যাঁ খাওয়া দাওয়া করছে। শুভর মেসেজ আছে তো, ওই আমার মেসত
বিদ্যুৎ বিল কি হবে?
বিদ্যুৎ বিল আপনি তো ম্যানেজ করে
আর শফিক ভাই আছে, মোসালিম স্যার ভাই,
না না, তাহলে রাইস কুকার অফ করে রাখা লাগবে, রাইস কুকার নিয়ে যাওয়া লাগবে। বিদ্যুৎ বিল মাথার ডেট এক্সপায়ার হয়ে গেছে, বিলের লাইন অফ হয়ে যাবে তো এভাবে তো হবে না, টাকা দেওয়া লাগবে।
ওই গেস্টটা শুভর মেসেজ আছি আমি,
মোবাইল করো বাড়ি, তোমার টাকা লাগবে তো, তোমার ভাড়া থাকবে, তোমার ভাড়া নাই, বিদ্যুৎ বিল নেই, হবে
সেখানকার কল দিলাম যখন।
আমার তো আমি প্রতি মাসে দিতেছি, ওই দেয় নাই দেখি ঝামেলাটা হয়েছে।
আচ্ছা
সেটা কেমন করে বাড়ি তো হবে
কালকে নাই কে ওদিনকে শুক্রবার দূরে আছে, সকালে একটা বিকালে একটা।
সমস্যাটা বাবা।
আচ্ছা
গত মাসে আটশো টাকা দিলে ওই তো নাই, এই মাসের ভাড়া এই মাসে তো চাই। বাড়ি গেলে বাড়ির থেকে আগে টাকা দিব, বাড়ি যাওয়ার আগে টাকা দেওয়ার কথা নাই।
ওই এক ওই টাকা দেওয়ার কথা টাকা না দিয়ে চলে গেছে। ওই টাকা দুই মাস থেকে টাকা দিতেছে না আমাকে সমস্যার জন্য। আমি দুই মাস থেকে প্রতি মাসে অ্যাডভান্স দিতেছি, এক হাজার দিলে একবার আটশো, দুশো টাকা বেশি ওর টাকাটার জন্য ইয়া।
এখন বিদ্যুৎ বিল কি হবে? এখন বিদ্যুৎ বিল কালকে তো আপনাদের রাইস কুকার নিয়ে যেতে হবে, রাইস কুকার চালা যাবে না আর বাবা। আটশো টাকা বিদ্যুৎ বিল এসছে, বিদ্যুৎ বিলের টাকা তো লাগবে। উনি নয় তোমার, উনি তো আর তোমাদের রাইস কুকারের খাবার খায় না, রাইস কুকার তো তোমার দুইজনে চালাইতেছো। সাড়ে আটশো টাকার বিল ওনার কাছে না হলে নেওয়া যাবে, দুই আড়াইশো টাকা নেওয়া যাবে, তোমরা বাকি টাকাটা দেওয়া লাগবে। হুম, তাহলে কালকেই দিবে বিদ্যুৎ বিলের টাকাটা দাও কমসে কম কাল।
আমার কাছে তো টাকা নাই তো, বাড়িতে বলছে
বাড়িতে কত টাকা লাগবে বাবা রে, এটা তোমার কাছে না থাক, বাড়িতে কবে ওটা করলে হবে?
ওই আসুক, ওই আসলে সব
ওই এক দুই তারিখ, দুই তারিখ কয় কবে আসবে আমার?
ওই এক তারিখ আসবে বলছে।
এক তারিখ, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ,
আর দুই দিন আছে, শনিবার দিন আছে।
তুমি যোগাযোগ করো, ওই আসলে ওর টাকা দিবে, তোমার টাকাটা ওই দিবে।
ওয়েত দিলে তো ওয়েত যদি আঠারোশো টাকা, আমি আঠারোশো টাকা আপনাকে দিছি দুই মাসে, হয়তো এক টাকাও দেয় না।
না, হ্যাঁ,
ওই যদি আঠারোশো টাকা দেয় তাহলে তো আপনার অ্যাডভান্স টাকা দিয়ে বিষয় ওগুলো দিয়ে আমি আরো দিতে পারবো।
আর ইয়ে বিদ্যুৎ বিলের টাকাটাও তো
আমার কাছে আমি আরো দুই হাজার টাকা পাই, আঠারোশো টাকা আমি রুম ভাড়া দিছি।
বিদ্যুৎ বিল তোমরা দুজন মিলিয়ে সাড়ে আটশো টাকার মতো না কত বাবা। ধরো ওনার, উনি তো থাকে ওনার মেসো, তারপরে ওনার কাছে আড়াইশো নিলে নিলে তারপরে হলো
চারশো একাশি টাকা।
চারশো একাশি,
হুম।
চারশো একাশি এক ইউনিটে, আর আর এক ইউনিটে
লাইভে করতে পারে
চারশো একাশি তিনশো বাইশ, চারশো আর তিনশো সাতশো আশি আর বাইশে ধরো আটশো, আটশো বিশ টাকা লাগবে আরো, ধরো দশ দশ বিশ, আটশো বিশ।
অফ মানে আটকে থাকা যায় না। জমছিল ভালো দেখ।
সেখানে ওনার কাছে তোমার তো তোমরা
আটশো টাকা।
টাকা
দুইজন মিলে তিনশো তিনশো ছয়শো দিলে উনি দুইশো দিল, আর তোমরা আরো পঞ্চাশ টাকা কম দিলে উনি আড়াইশো দিল। ব্যাপারটা তো এরকম।
কেবল নয়টা একচল্লিশ।
তোমরা তো কমসে কম সাড়ে।